জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের 28শে জানুয়ারি ও 29শে জানুয়ারির মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিপরীতমুখী বিরল রাজযোগ, যার ফলস্বরূপ মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আসছে 9টি বড় পরিবর্তন এবং কিছু কিছু জায়গায় বিশেষ কিছু সাবধানতা। শনির সাড়ে সাতির এই শেষ চরণে এসে মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালে সাড়ে সাতির শেষ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 7টা বেজে 35 মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যার পূর্ণক্ষণ। আর এই তিথি থাকবে 29শে জানুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। শাস্ত্র মতে এই সময়কালের মধ্যে 144 বছর পর মহাকুম্ভের মহাযোগও দেখতে পাওয়া যাবে এই মৌনী অমাবস্যার দিন থেকেই। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মৌনী অমাবস্যার দিনে রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং এরই সাথে মকর রাশি রাশিপতি শনি মহারাজ সৃষ্টি করবে ত্রিগ্রহী রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশি রাশিপতি শনি গ্রহ নবম দৃষ্টির প্রভাবে মকর রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চ মালব্য যোগ, যার জন্য আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। 2025-এর মৌনী অমাবস্যা মকর রাশি সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, ঠিক তেমনই শনি ও বুধ একত্রে মিলিত হতে যাচ্ছে 144 বছর পর অর্ধকেন্দ্র রাজযোগ হিসাবে। এর প্রভাবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই 28শে জানুয়ারি 2025 ও 29শে জানুয়ারি 2025-এর মৌনী অমাবস্যার ফলাফলটি মকর রাশির সাপেক্ষে থাকবে এক শুভ সমন্বয়ক যোগ হিসাবে, যার মারফত মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হবে বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে বুধ এবং শনি একসাথে সৃষ্টি করবে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে মকর রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়।
তাই মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে, মকর রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বাড়াবে। স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক প্রতিযোগিতামূলক পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের ফল, মেহনতির ফল পেতে চলেছেন। যারা কোনো জায়গায় চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন পরিশ্রম বা মেহনত করছেন, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে মকর রাশির জন্য। 2025-এর 28শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত যদি কোনো রকম পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন শুরু হচ্ছে মকর রাশির জন্য। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, MBA, BBA, MCA, BCA, nursing, police force, যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য কোনো রকম উচ্চ শিক্ষামূলক পড়াশোনার জন্য পরীক্ষায় বসতে চান, তাদের জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে মকর রাশির সাপেক্ষে মৌনী অমাবস্যার ফলেই। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশির ক্ষেত্রে। এতদিন যাবৎকাল ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিল মকর রাশির মানুষরা, চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে এরপর আপনার রাশির সাপেক্ষে ব্যবসায়িক চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্তি ঘটতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে সাড়ে সাতির এই শেষ চরণে মৌনী অমাবস্যার ফলে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় বেকারত্ব ঘুচবে এবং নতুন পথের দিশা খুঁজে পাবেন। 28শে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় মকর রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারা যাচ্ছে। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো যোগাযোগের মারফত আপনি চাকরি প্রাপ্তির জায়গায় বা অর্থ ইনকামের জায়গায় একটা দিশা খুঁজে পাবেন, একটা পথ খুঁজে পাবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ থাকছেই, ঠিক তেমনই ব্যবসার জায়গাতেও থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যে কোনো ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট হোক, অফলাইন অনলাইন হোক, কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ঔষধের ব্যবসা, ধাতব ব্যবসা, সোনা রূপা গহনার দোকান, কোনো রকম নিত্য প্রয়োজনীয় জিনিস, কোনো রকম ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো ব্যবসার সাথে কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকান ব্যবসা রয়েছে, কিংবা যারা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তাদের জন্য শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কিন্তু অলস ভাব, লেজিনেস ভাব মাঝে মধ্যেই আপনাকে সমস্যায় ফেলবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে অলসতা, লেজিনেস, কাজটি আজ করব কাল করব করে মাঝে মধ্যেই আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। এরই পাশাপাশি কোর্ট কাছারি বা মামলা মকদ্দমার জায়গাটা থেকে এই সময়কালের মধ্যে অর্থাৎ 28 জানুয়ারি 2025 থেকে মোটামুটি 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে বেশ কিছুটা সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করা উচিত। কেন কেতু আপনার রাশির ক্ষেত্রে ষষ্ঠের ত্রিগ্রহী কেন্দ্রে চলে আসার কারণে যে কোনো ক্ষেত্রে আপনাকে সমস্যায় ফেলতে পারে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিদেশি সংস্থাগুলির সাথে চাকরির জায়গায় বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে অংশীদারি ব্যবসার জায়গায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের জন্য। জীবনসঙ্গীর সাথে বা পরিবারের মানুষজনদের সাথে, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ যোগ থাকতে চলেছে এই মৌনী অমাবস্যার ফলেই মকর রাশির সাপেক্ষে। আচমকা কোনো জায়গা থেকে, ফাটকা থেকে, লটারি থেকে অর্থ প্রাপ্তির জায়গায় শুভ সুযোগ থাকতে চলেছে মকর রাশির সাপেক্ষে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু আপনার রাশির 11th হাউসে দৃষ্টি প্রদান করছেই। তাই আমরা জানি রাহু আর যাই হোক 11th রাহুর দৃষ্টি মানেই কিন্তু ফাটকা জায়গা থেকে, লটারি থেকে অর্থ প্রাপ্তির জায়গায় কিছু সুদূর প্রসারী দূরদর্শিতা বা শুভ পরিবর্তন নিয়ে আসেই। তাই যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 14, 34, 37, 58, 62 এবং 99। শাস্ত্র মতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা হিসেবে বিবেচনা করা হয়। 2025-এর মৌনী অমাবস্যার ফলে মকর রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় দীর্ঘদিন ধরে যে চাপ চলছিল, কাজের ক্ষেত্রে টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রাগুলি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই দূরীভূত হবে কিংবা সেই সমস্ত জায়গা থেকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাবেন। মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী যে পরিবর্তনটি আসবে, বুধ এইখানে সূর্যের সাথে এবং শনির সাথে সৃষ্টি করতে চলেছে রাজযোগ, যার মারফত বুধকে আমাদের মকর রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই দীর্ঘদিন ধরে যারা কোনো জায়গায় স্বাস্থ্যগত বিষয়ে সমস্যায় ভুগছিলেন সেই জায়গায় ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি পিঠের সমস্যা, কোমরের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় কোনো সমস্যার ক্ষেত্রে এরপর আপনার সমাধান খুঁজে পাবেন। তবে নার্ভের সমস্যা মাঝে মধ্যে কিন্তু কিছুটা ডিস্টার্ব সৃষ্টি করাতে পারে মকর রাশির মানুষদিকে, এই বিষয়টা সতর্ক থাকতে হবে। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে মকর রাশি হিসাবে সবথেকে বড় যে পরিবর্তনটি আসছে সেটা হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে। তাই মনে করা হচ্ছে শুক্র এই মুহূর্তে মকর রাশির জন্য সৃষ্টি করতে যাচ্ছে রাজযোগ কারক গ্রহ বর্তমানে শুক্র আপনার রাশিতেই অবস্থান করছে এবং 28শে জানুয়ারি 2025-এর পর শুক্র আপনার রাশির জন্য হতে যাচ্ছে ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে, চতুর্থ ঘরে দৃষ্টি প্রদান করবে ত্রিকোণপতি হিসাবে এবং ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত। কারণ মকর রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025-এর 28শে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় শখের জিনিসপত্র কেনার জন্য শুভ পরিবর্তন থাকছেই। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় যারা ছিলেন 2024-এ সেই সমস্ত স্বপ্নগুলি যেগুলি পূরণ হয়নি আপনাদের, 2025-এ এসে লাক্সারিভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে।